ভাই উনি তো নেশা মেশা করে, চুরি চামারি করে আর জুয়া খেলে, কাজ কাম করে না, ঠিক আছে। দুই দিন পর পর জেলে যায়, ঠিক আছে, আবার আসে, ঠিক আছে, আইসা বাসায় উৎপাত করে, মার সাথে বাজে ব্যবহার করে, আমার সাথে বাজে ব্যবহার করে। ওনার বউকে মারলে, ঠিক আছে, আমরা যদি ধরতে যাই, ঠিক আছে, তা ওনার বউ যদি আমাদের এখানে আশ্রয় নেয়, ঠিক আছে, তাহলে ধরেন আমাদের সাথে অত্যাচার করে, আমাদের আমাকে মারে, আমার মাকে মানে মারার উপরে হাত তোলে, ঠিক আছে। তো ওই জন্য আমরা বেশি ওনার লাইফে ইন্টারফেয়ার করি না, ঠিক আছে। তা আজকে আমি কালকে রাত্রে কাজ থেকে একটু দেরি করে আসছি, ঠিক আছে, আইসা ঘুমাই গেছি, ঠিক আছে, আমি আর আলাপ পাই নাই। সকালে যে কাজের জন্য বের হইতেছি, ঠিক আছে, তো আমাকে এক বড় ভাই এখান থেকে যাইতেছে, যে মারছে, ঠিক আছে, উনি ডাক নিছে, ঠিক আছে, দেখাইতে যে মারা গেছে নাকি বাচ্চা আছে, ঠিক আছে। তো উনি মারা গেছে, উনি আমার কইছে, আমি আবার বাইরে গেলাম, বাড়িতে ট্রিপল নাইনে ফোন দেন, ট্রিপল নাইনে ফোন দেন, পুলিশ আনাইলাম, আমার কমিশনারে জানাইলাম, ঠিক আছে।
আজকে রাত্রে কি হয়েছে না হয়েছে আমরা তো আর আপনি জানি না। সকালবেলা ওর মায়, ওই শাহজালালের মায় আর ছোট ভাই আমাদেরই পাড়াবসি বাতিজা আমাদের ওই বাসার থেকে গেছে, চিকরা বাকরা করতেছে, কিরে কান্দসকে? কয় কাকা আমাকে বাসায় আসেন। তোকে বাসায় কি হইছে? ভাই তো এই কাম করছে। কি কাম করছে? কয় ওর বউ রয় মাইরা লাইছে। তোরা জানলি কেমনে, দেখলি কেমনে? কয় আমাকে কইছে যে দেখ তো তোর ভাবির কি হইছে, এখন কি আরতাম। তা আমরা কই এটা তো পুলিশ প্রশাসনের জানাই দেবে, এটা তার আমাকে কোনো কাজ না, এটা অবশ্যই আইনের লোকের জানাই দিবে। এটা হঠাৎ করে আমরা গিয়ে কি আর যদি মাইরা লেয়া থাকে। তা কয় মরছে না, না কয় মরছে, আমরা তো আর জানি না, আমরা ডরে যাই নাই, আমি দরজার থেকে আইসা পড়ছি। তোর।
সকালে ঘুমের তুইটা শুনতেছি যে সাইল্লা মার্ডার করলেস। তো কীভাবে মার্ডার করছে কেউ বলতে পারে না, লাশ ঘরে পড়ে রয়েছে। তো হয়তো মনে করেন যে নেশা মেশা করে, অতিরিক্ত নেশা করে, ওই চাকুমাকু সবসময় রাতে থাকে। তো এইদিকে লাশ দেখার পরে ভাবলাম যে বাইরে মেরে মেরে লাগছে, লাঠি মাটি দেখলাম, তাই এইটাই। আর আপনার এখন সবাই ওর বাপ মা যে ওর ভাই, এটা তো আর কিছু জানে না, বা ওর লগে মিলও নাই। ওই আপনার সবসময় সন্ত্রাস, এক কথা ওর মামলা আছে তিন চারটা, এটা তো কেউ।
সঙ্গে শাহজালালের পারিবারিক সম্পর্ক ভালো না, মানে তার মাতা প্লাস তার ভাইদের সাথে, এবং এলাকাবাসীও তাকে ওইভাবে অ্যাকসেপ্ট করে না এবং তাকে প্রায় মানে এলাকাবাসী মানে বাইরে রাখার চেষ্টা করে যে এই চোর হওয়ার কারণে। এবং সে কিছুদিন আগে ছয় মাস জেল খেটে বেরিয়েছে।